মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। দয়ার মালিককে, হেদায়েতের মালিককে, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো প্রভু, তাওবা করি বারে বার। ইয়া রাহিমু ইয়া কারিমু মেহেরবান, ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান। আমার পোলা পান্ডি কই, মন খারাপ করছো তোমরা? তোমরা খাওয়ান আমি লইছি দিমু পরে হন না, আগে ওয়াজটা শূন্য লও কিতা কইতাম সাই। আমি সুলাইমান পাকের ঘটনা ধরছি, কিন্তু নবীর শানের উপরে চলে যা। বলেন মেহেরবান মেহেরবান তুমি জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে, বুঝে না বুঝে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে। নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, নিজের প্রতি নিজে জুলুম করেছি বারে বার। ইয়া রহিমু, ও পোলাপান জাগিয়ে গেছে, ইয়া কারিমু আয়া কারিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান।
পাহাড় সমান পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না, ক্ষমা করো রহম দিয়ে। পাহাড় সমান পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না, ক্ষমা করো রহম দিয়ে। বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী, বান্দা তোমার আমি, তোমার দিকে ফিরি বারে বার। ইয়া রহিমু ইয়া করিমু, মেহেরবান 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 তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। ও আব্বুরি, ও মাসুলিয়ার বাবারা, ও শাস্তাগঞ্জের বাবা, ও আমার হবিগঞ্জের বানিয়া সঙ্গের বাবা, আজমিরীগঞ্জের বাবা, চুনারুঘাট মাধবপুরের ব্যারিস্টার ভাই, আমার জাতির কাছে পরিষ্কার বাবা। কয়া দিয়া যায় বাবা, বুঝা যান, খেলা হবে আজকে, পরিষ্কার কথা হলো খেলা হবে। এটা ফুটবল খেলা না, এটা হবে স্কুল মাঠে প্রেমের খেলা। কথা কন ঠিক কিনা? দুই হাত তুলে বলো ঠিক কিনা বলো। খোদার কসম, সকল নিয়ামতের মালিককে আল্লাহ যাকে হেদায়েত দেয়, চোখের পলকে সিংহাসন মাটিতে ফেলে দিয়ে আল্লাহর কুদরতি কদমে চলে যায়। এটাই তো হচ্ছে রানীর অস্তিত্ব। দেখেন কি অবস্থা। তিনি বলছেন, হ্যাঁ যা ঠিক আছে, আমি নিজেই যাব। সুবহানাল্লাহ। সুলাইমান পয়গাম্বর কাছে খবর এসে গেছে। সুবহানাল্লাহ না, গোয়েন্দা আছে না, নামটা কি? হুদহুদ। আর মহিলার নাম কি? রানী বিলকিস। মারহাবা জোরে কন না কেন? ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে। এদিকে যাও, যেত না, বুঝছেন তোরা পাগল। আমার যুবক ভাইয়েরা, সুলাইমান পয়গাম্বর সারা রাত আছে বাজান। আমি কয়েক মাসের ভিতরে শুধু আজকে সিঙ্গেল মাহফিল, আমার প্রতিদিন 3টা উপরে 4টা, কিন্তু আজকে শুধু একটা মাহফিল। আমি দিনও করি নাই, রাত্র রাখি নাই। ওই তো বুঝছি, তোর একটা হুনস না। আজ থেকে প্রায় 8 বছর আগে যখন আমি ওয়াজ করি, এই ফুলামান্ডি আরো ছোট আছি, তা আমার একবার তাইরই তো ফুলাফান লয় না ওয়াজ করে। আমি মনে মনে কে বাতি যা ফুলাফান, এগুলোই তো হবে একদিন আমার অ্যামাইজিং ফিগার এন্ড ফাইটার। আজকে কিন্তু তাই হয়েছে। It's hard reality, এটাই কঠিন বাস্তবতা। কথা বলেন ঠিক না ঠিক? এটাই কঠিন বাস্তবতা। যৌবন যার যুদ্ধে যাওয়ার সময় তার, কথা কন ঠিক কিনা? সুলাইমান পয়গাম্বর শুনলেন রানী আসতেছে। এখন আপনারা বলেন রানী পূজা করে আল্লাহর নাকি সূর্যের? এবার রানী একটা পূজক আসতেছে নবীর বাড়িতে, কিন্তু নবীদের চরিত্র হলো এরা কখনো তা কাউকে আঘাত করে না। সুলাইমান পয়গাম্বর বলতেছেন ঠিক আছে সে আসুক। রাজদরবার সুন্দর করে সাজাইতেছে, এমন ভাবে সাজাইতেছে, অনেকে অনেকে মনে মনে ধারণা করে একটা অগ্নি পূজকের জন্য তিনি কেন এমন ভাবে সাজাইতেছে? কারণ তিনি নবীদের আদর্শ হলো অন্য ধর্মের মানুষও যদি নবীর সামনে আসতো, মানুষ হিসাবে তার সঙ্গে নবী ভালো ব্যবহার করত। কথা বলেন ঠিক কিনা? আমাদের মাহফিল আজকে হিন্দু আসে না নাই? অনেক হিন্দুরা মাহফিলে আসে কি আসে না? এমনও কিছু মাহফিল গেছে এই হবিগঞ্জতে প্রায় 10 থেকে 12 জন হিন্দুরা মুসলমান বানাইছে। মাহফিলে মাহফিলে দেখেন নাই আপনারা? এই জন্য যুবক ভাইয়ের আমার, সেই দিন আমি গিয়েছিলাম কোন জায়গায় যেন, এক হিন্দু আসছে মুসলমান হওয়ার জন্য। আমি তারে বললাম এফিডেভিটের মাধ্যমে কাগজ নিয়ে আসো। আচ্ছা ঠিক আছে হুজুর। বন্ধুরা রে আমার, রাজদরবার এমন ভাবে সাজাইতেছে, এমন সুন্দর করে সাজাইছে। আর সুলাইমান পয়গাম্বর তিনি একটা ঘোষণা করলেন, রানী আসলে তার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, তবে একটা চমক দেখাতে হবে। চমকটা কি?